গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই গুরু ঘর বানাইলা কি দিয়া। গুরু ঘর বানাইলা কি দিয়া,
বাবা বাবা, সুন্দর।
কবিতা গানটা।
অনেক ধন্যবাদ।
দরজা জানলা কিছু নাই, কেমনে তো।
তুমি আসো।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আমি ধামরাই, ঢাকা জেলার, আমার নাম মোহাম্মদ masudur rahman.
গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই গুরু ঘর বানাইলা কি দিয়া। গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই গুরু ঘর বানাইলা কি দিয়া। গুরু ঘর বানাইলা কি দিয়া। এই ঘরেতে আমি ছাড়া আর থাকে না কেহ, পোকা মাকুড় খাইয়া গেল সুন্দর এই দেহ, তোমার কাছে চাই রে পানা, কইর না কইর না মানা, কই গুরু কান্দিয়া, কই গুরু কান্দিয়া, ঘর বানাইলা কি দিয়া।
বাহ, হ্যালো।
গুরু ঘর বানাইলা কি দিয়া,
বাবা বাবা, সুন্দর।
কবিতা গানটা।
অনেক ধন্যবাদ।
দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই গুরু ঘর বানাইলা কি দিয়া।
তুমি আসো।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।